নমস্কার সবাইকে। সমস্ত শান্তিনগর সংলগ্ন আরো যত সুধীবৃন্দ আছেন, ভক্তপ্রাণ মানুষ আছেন, সবাইকে আমরা আনন্দমার্গের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাপূর্ণ নমস্কার জানাই। আপনারা সবাই কীর্তন শুনেছেন, বাবা নাম কেবলম 6 ঘন্টা ব্যাপী, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কীর্তন নিয়ে যে আলোচনা, সেটা তো মূলত রসামৃত, কিন্তু যারা কীর্তনের সম্পর্কে আলোচনা শুনছেন তারা, তাদের থেকেও তারা বেশি ভাগ্যবান যারা কীর্তনে অংশগ্রহণ করেছেন, এবং যারা কীর্তন শুনেছেন তারা আরেকটু নিচের লেভেলে ধরা যেতে পারে, সেই অনুসারে ভাগ্যবান। এবং যারা কীর্তনের শুধু বিষয়টা শুনছেন তারা আরো নিচে। কিন্তু যারা কীর্তন করেছেন তাদের মন পরম পুরুষের সঙ্গে একীভূত হয়ে যায়। কেন না কীর্তন করার সময় একটু আগে শুনলাম সাধ্যায়ে যে হরি পরিমণ্ডল, তো হরি সবসময় তার পরিমণ্ডলে এসে যান। কোথায় না ভক্তরা যেখানে তার গুণগান করে সেখানেই হরি উপস্থিত হয়ে যান, প্রেজেন্ট। ভক্ত এতটাই পাওয়ারফুল যে হরিকেও জোর করে টেনে নিয়ে আনেন। তাই ভক্ত হওয়া আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত। তাই ভক্তি ছাড়া কোনো মানুষই তার নিজের জীবনের আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে চলতে পারবে না। তাই ভক্তি ভাবনা রাখতেই হবে। আর ভক্তি ভাবনা রাখতে গেলে তাকে ভক্তিতে প্রতিষ্ঠিত হতেও পরম পুরুষ দেরি করবে না। তাই আজ থেকে ৭,৫০০ বছর আগেও এই সাধনার মাধ্যমে, কীর্তনের মাধ্যমে মানুষ এগিয়ে চলেছিল শিবের সময়ে। তখন থেকে চলতে চলতে আজ পর্যন্ত মানুষ সেই ধর্মের প্রকৃত রূপটুকু বা রসটুকু সুন্দরভাবে আহরণ করতে পারেনি। কেন না মানুষের মধ্যে জড়তা, মানুষের মধ্যে পাশবিকতা, মানুষের মধ্যে তামসিকতার মধ্যে যে আচ্ছন্নতা, যার কারণে মানুষ আজ পিছিয়ে পড়ে আছে এখনো। কিন্তু সেই ৭,৫০০ বছর আগেকার পুরানো সিস্টেমকেও আনন্দমার্গের প্রবর্তক শ্রী শ্রী আনন্দমূর্তিজি নতুন করে ধরার ধুলির ধরণীতে, স্বর্ণভূমিতে অর্থাৎ সোনালী আলো টেনে দিয়েছেন আনন্দমার্গ প্ল্যাটফর্ম নামে। তাই ভগবান সদাশিবের পরে শ্রীকৃষ্ণও এই ধুলির ধরণীতে মানুষের জনকল্যাণের জন্য অনেক কিছু করেছিলেন। কীর্তনের মাধ্যমে, তার লীলার মাধ্যমে বিভিন্নভাবে মানুষের কল্যাণ করার চেষ্টা করেছেন, এমনকি ধর্মরাজ্যও প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, করেও ছিলেন, হয়তো টিকেনি। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থার যে সমস্যা, সেই সমস্যাকে চিরতরে সমাধান দেওয়ার পথ নিয়ে আনন্দমার্গের প্রবর্তক শ্রী শ্রী আনন্দমূর্তিজি তথা প্রাউড প্রবর্তক প্রভাত রঞ্জন সরকার দিয়েছেন প্রাউড দর্শন, যাতে মানুষের দুর্দশা দূর হয়ে যায়। তাই এখন কি করতে হবে না, নিজের জীবনের অভাবটুকু তোমাকে মেটাতেই হবে। আর নিজের জীবনের অভাব কি? মনের অভাব। শরীরের অভাব কি না, যখন মানুষ যদি জীবের স্বাদ না মেটাতে পারে তাহলে তো মনের স্বাদ মিটবে না। আর মনের স্বাদ যদি না মেটাতে চায় তাহলে তো আমাদের আত্মিকতার সম্পর্ক তৈরি হবে না। তাই পরমাত্মার সঙ্গে সম্পর্ক তৈরি করতে হলে মনের যতগুলি ছোটখাটো বন্ধন আছে সেগুলি ঊর্ধ্বে উঠাতে হবে মনকে, তবেই কীর্তন হবে। আর কীর্তন সবার হয় না। কীর্তন কার হয়? যারা অন্যের ছোট চিন্তা ভাবনা করে, যারা অন্যের খারাপ চিন্তা ভাবনা করবে বা কোনো ঝগড়া নিয়ে তার মন সব সময় মশগুল হয়ে আছে, তার মন একটা যেন, তার মনের মধ্যে যেন একটা আল সৃষ্টি হয়ে থাকবে। কিন্তু যদি মনের মধ্যে কোনো রকমের আল না থাকে তখন মুক্ত মনে সুন্দরভাবে কীর্তন হবে। তাই কীর্তন করতে গেলে বলেছেন কি না, বৈকুণ্ঠে থাকে আমাদের মনটা। বৈকুণ্ঠটা কোথায়? বৈকুণ্ঠ কিন্তু কাশিতেও নেই, গয়াতেও নেই। কোথায় বৈকুণ্ঠ? বৈকুণ্ঠটা হলো মনে। মনের মধ্যে যদি কোনো কুণ্ঠ না থাকে, কুণ্ঠা না থাকে, অর্থাৎ কোন রকমের হিংসা ভাব, কোন রকমের কাউকে ছোট করা ভাব, কোন রকমের কারো উন্নতিতে হিংসা দেখে দেখে ঈর্ষা করা, এই ধরনের ভাব যদি থেকে থাকে তখন কীর্তনে মন আটকে যায়। মনকে অনেক মুক্ত অবস্থায় নিয়ে গেলে কীর্তন আপনা আপনি হতে থাকে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের প্রতি দয়া, ভালোবাসা ও সদ্ব্যবহারযুক্ত ভাবনা যদি মনের মধ্যে কেউ ধরে রাখে তখন কীর্তন আপনা আপনি হবে। তাই বাবা নাম কেবলম কীর্তন 6 ঘন্টা ব্যাপী এই শান্তিনগরে আমরা শুনলাম এবং গাইলাম। সুন্দরভাবে যারা যারা মন দিয়ে কীর্তন করেছেন অবশ্যই গুরু তার প্রতি সেইটুকু ফিরিয়ে দেবেন ভক্তিরূপে। তাই প্রত্যেকটা মানুষকেই বলবো, বাড়িতে হোক, রাস্তায় যেতে হোক, বাসে হোক, ট্রেনে হোক, যে কোনো সময় কীর্তন 24 ঘন্টা করতেই থাকা উচিত। কীর্তন হলো পজিটিভ মাইক্রোবায়োটা। কীর্তনের ফলে আমাদের মন এতটাই পবিত্র হয়, বাবা বলেছেন যে কীর্তনের ফলে মন এতটাই পবিত্র হয় যে সবে যেন গঙ্গা স্নান সেরে উঠলাম, যেন সমস্ত পাপ মনের মধ্যে থেকে ধুয়ে মুছে এক সরে গেল। তাই বাবা নাম কেবলম, এই যে কথাটা, কথাই আছে, একবার বাবা নামে যত পাপ হরে, পাপীদের সাধ্য নেই তত পাপ করে। তাই বাবা নাম কেবলম যারা সুর দিয়ে ভালোবেসে করছে গুরুকে, তাদের তো অবশ্যই উন্নতি হবে। যারা সুর না দিয়েও ঈর্ষা করে হোক বা ব্যঙ্গ করে হোক, যদি তাও সেভাবেও যদি কেউ করে, তবু তার কল্যাণ হবে। কারণ কীর্তনে কোনো রকমের নেগেটিভিটি নেই, কীর্তনে শুধু পজিটিভ মাইক্রোবায়োটাই ভরপুর। তাই জীবন শুরুর সময় থেকেই এই পজিটিভ তরঙ্গ আমাদের চলে আসে। এমনকি কবি বলেছেন, জীবন মরণ পা ফেলার পাথল তোর রে পথিক, স্মরণ যদি রাখিস তবে পদে পদে ভুলবি না দিক। নৈকো শুরু আঁতুড় ঘরে, শেষ নৈকো চিতার পরে, আগেও আছে পরেও আছে, এই কথাটাই বোঝানো ঠিক। তাই জীবন যে শুধু জন্মের পরে শুরু তা নয়, জীবন জন্মের আগেও ছিল। তাই আমাদের জীবন তার আগে কি ছিল? সুপ্ত ভাবনা, যে আমি এই ধরণীতে আসতে চাই, এই ভাবনাটাই আমাদেরকে মানুষ রূপে এখানে পৃথিবীতে নিয়ে এসেছে। তাই আমাদেরকে তার লক্ষ্যেই আমরা এসেছি, যাতে তার অনুমতিতে এসেছি যেমন, তার লক্ষ্যে আবার যেন পৌঁছে যায়, এটাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আর প্রত্যেকটা মানুষকে যেন কীর্তন ও সাধনার মাধ্যমে এগিয়ে চলার অনুরোধ করব। আজকের এই শুভ দিনে 3 দিন ব্যাপী যে এখানে অনুষ্ঠান হলো, তার জন্য আমাদের ডাবুদাকেও অসংখ্য ধন্যবাদ। তিনি অনেক পরিশ্রমের মাধ্যমে এখানকার জনসাধারণের কল্যাণ করে যান। অনেক সুন্দরভাবে প্রত্যেকটা জনকল্যাণমূলক দিকেই তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আনন্দমার্গের বিজয় রথ আরো সুন্দরভাবে একদিন শান্তিনগরের বুকে উঠবে এবং আরো সুন্দরভাবে ফুটে তুলবে, এটাই আমরা আজকে মিলিতভাবে আশা রাখছি। আর পরম পুরুষের কাছে এইটুকু প্রার্থনা রাখবো, যাতে প্রত্যেকটা মানুষই শীঘ্রাতি শীঘ্রই আমাদের মাধ্যমে হোক, আরো উন্নততর সত্তার মাধ্যমে হোক, সবাই যেন এই সুখ শান্তির পথে এগিয়ে চলতে পারে, আনন্দের পথে এগিয়ে চলতে পারে, আনন্দ মার্গের বিজয় রথ যাতে জনকল্যাণের জন্যেই এগিয়ে চলতে পারে। তাই সবার মঙ্গল কামনা করে আমি আজকের এই ক্ষুদ্র বক্তব্যটুকু সমাপ্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার মঙ্গল হোক। পরম পিতা বাবা কি, ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, বিশ্বপিতা বাবা কি।